ভারতের ছেড়ে দেয়া পানিতে ২০২৪ সালে ফেনীর বন্যায় ডুবে গেল বাংলাদেশের বড় একটা অংশ। আর ২০২৫ সালে এসে সিন্ধু নদে ভারতের ছেড়ে দেয়া উথাল পাথাল পানিতে অচল হয়ে পড়ল পুরো পাকিস্তান। কিন্তু জানেন কি, এই দুটি বন্যার পেছনে সরাসরি ভারতের হাত রয়েছে। বিভিন্ন ডকুমেন্ট আর ডেটা বিশ্লেষণ করে দেখা গেছে এইসব বন্যার পেছনে সরাসরি নরেন্দ্র মোদীর হাত রয়েছে। মোদী সরকার ইচ্ছা করেই পানি ছেড়ে দিয়েছে আর বন্যায় ভেসে গেছে এইসব এলাকা। বাস্তবতা কি আসলেই তাই? চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত। ২০২৪ সালের ৫ই আগস্ট শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার মাত্র কয়েকদিন পর অর্থাৎ ২২শে আগস্ট রাতারাতি উজানে বাঁধ খুলে দেয় ভারত। এর ফলে ব্যাপক আকারে পানি ঢুকতে থাকে বাংলাদেশের ছোট ফেনী এবং মুহুরী নদী দিয়ে। মাত্র কয়েকদিনের বন্যায় প্রায় ৫০ মৃত্যু হয় এবং ৪০ লাখেরও বেশি মানুষ এই বন্যায় সরাসরিভাবে ক্ষতিগ্রস্ত হয়। এই বন্যার পেছনে সরাসরি নরেন্দ্র মোদীর ইন্ধন এবং ভারতকে দায়ী করা হয়েছে বিভিন্ন তথ্যচিত্রে। আর অপরদিকে ২০২৫ সালে এসে কাশ্মীর ইস্যুকে কেন্দ্র করে অনেকটা ঘোষণা দিয়েই পানি সন্ত্রাস শুরু করেছে নরেন্দ্র মোদী। পাকিস্তানের কাশ্মীর অংশে সিন্ধু নদে হঠাৎ করে ব্যাপক আকারে পানি প্রবাহ সৃষ্টি করে পাকিস্তানকে বন্যায় ভাসিয়ে দিতে চাইছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ইতিমধ্যে পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরে ভয়াবহ বন্যার সৃষ্টি হয়েছে, মানুষ ব্যাপক আতঙ্কে পড়ে গেছে। পাল্টা হুমকিতে পাকিস্তানও ভারতে পরমাণু হামলা চালানোর হুমকি দিয়েছে। এই যখন পরিস্থিতি, তখন সবথেকে বড় প্রশ্ন, মোদির এমন পানি সন্ত্রাসী নীতি আরও কতদিন চলবে? বাংলাদেশ এবং পাকিস্তানের সঙ্গে প্রবাহমান অভিন্ন নদীর পানি বন্টন নিয়ে দেশ দুইটি আরও কবে কার্যকরী পদক্ষেপ গ্রহণ করবে? অভিন্ন নদীগুলোর পানি বন্টন সুষ্ঠুভাবে না করা গেলে অদূর ভবিষ্যতে বাংলাদেশ এবং পাকিস্তানের নদীগুলোর মৃত্যু ঘটবে এবং এতে করে ব্যাপক ঝুঁকির মধ্যে পড়বে কয়েক কোটি মানুষ। এছাড়া বিশ্ব জলবায়ু পড়বে তীব্র হুমকির মুখে। সুতরাং কোটি কোটি মানুষের ভবিষ্যৎ সুরক্ষার জন্য হলেও মোদির পানি সন্ত্রাস এখনই থামানো উচিত। Shahriar Alam, EBD news.